সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমার বিলের ভিতরে যে একটি পুকুর আছে, সেই পুকুর থেকে আমি কি কি মাছ পাই বা কি কি মাছ পেয়েছি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, কিছু আলোচনা করব। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই পুকুরটির কথা, যে পুকুরে আমি বর্ষার টাইমে প্রচুর পরিমাণে মাছ পেয়ে থাকি। চিংড়ি মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, বাইলা মাছ, বাইং মাছ, মানে বিলের যত মাছ আছে সেই মাছগুলো পেয়ে থাকি। দর্শক, আমাদের গ্রামে যে বড় একটি বিল আছে, সেই বিলের পানি মূলত এই দুটো কালভার্ট দিয়ে বের হয়। কালভার্ট বা পোল বলে। দুটো কালভার্ট বা পোলের মাঝখানে একটি বড় পুকুর, যে পুকুরটিতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে মাছ হয়। সেটা বর্ষার টাইমও হয় এবং কি একদম শেষ শেষ চৈত্র মাসের শেষ শেষ পানি শুকিয়ে যায়। দর্শক, পানি শুকানোর মূল একটি কারণ হলো যারা কৃষি কাজ করে, যেমন ভুট্টা, সূর্যমুখী, মরিচ, বাদাম, হ্যাঁ, এই টাইপের যারা দিয়ে থাকে, তারা মূলত আমাদের কাছ থেকে এই পুকুর থেকে পানিটি নেয়। পানি নেওয়ার পরে পানিগুলো শুকিয়ে যায়। পানি শুকিয়ে যাওয়ার ফলে এখানে অনেক মাছ এক জায়গায় জোড়া হয়। তো তারপরে আমি মূলত পুকুর সেচ দিয়ে থাকি। আর এই যে মাছগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক মাছ এখানে। বুড়িগঙ্গার সে শাখার ফিশও মাছ এখানে আছে, বোয়াল মাছ আছে, তারপরে রুই মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস মাছ, শোল মাছ, তারপরে আইড় মাছ, এই টাইপের সব ধরনের মাছ এখানে থাকে। আর বিশেষ করে হলো এই পুকুরটা সারা বিলের যত মাছ আছে, সারা বিলের যত মাছ আছে সব এখানে এসে জমা হয়। এবং কি যারা জাল পেতে ধরে বর্ষার টাইমে, তখন তো ধরেই, কিন্তু জাল পাতার পরে যখন এগুলো সব কৃষি কাজে যখন রূপান্তরিত হয়, যেমন ধান গাছে যখন রূপান্তরিত হয়, তখন তো আর কেউ জাল পাততে পারে না। তখন এখানে মাছগুলো সব এক জায়গায় এই পুকুরটিতে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই মাছগুলো ধরছি। বড় বড় শোল মাছ, বড় বড় বোয়াল মাছ, তারপরে বড় বড় রুই মাছ, বাইং মাছ, অনেকগুলো চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছটা পাওয়ার উদ্দেশ্য হলো এই এত বড় বোয়াল মাছ, তারপরে কোরাল মাছ, এরপরে এই শোল মাছ থাকা সত্ত্বেও চিংড়ি মাছ কীভাবে থাকলো? কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমি ডালপালা গেড়ে দিয়েছি। আমাদের এখানে এলাকায় ঝাইল বলে, বা অন্য অন্য এলাকায় যাই যা বলুক, আমার এলাকায় এটা ঝাইল বলে। অন্য বড় বড় গাছের ডালপালা কেটে পাতা শুকিয়ে, ডালগুলো শুকিয়ে তারপরে গাড়তে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে শাকার ফিশগুলো কিন্তু এখানে আছে, সেই বুড়িগঙ্গা শাকার ফিশ। এই শাকার ফিশের গল্পটা হলো বুড়িগঙ্গা থেকে আমাদের এলাকার এক মহিলা নিয়ে আসছিল।
উনি মানে পুকুরে চাষ করবে সেই জন্য, কিন্তু আনার পরে সেটা এখন মনে করেন বড় আকারে রূপান্তরিত ধারণ করছে। এটা আমাদের এলাকায় অন্যান্য পুকুরেও চলে গেছে, অন্যান্য বিলে খালে চলে গেছে। আসলে এই শাকার ফিশে অনেক রেণু খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলে, কিন্তু বড় মাছ খেতে পারে না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ মাছ পাইছি, এবং কি আমার এই শোল মাছের জন্য পুঁটি মাছ, মলা মাছ পেয়েছি, তারপরে তেলাপিয়া, ফলি মাছ, প্রচুর পরিমাণে ফলি মাছ পেয়েছি, বোয়াল মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। তারপরে যেটা নোনা ট্যাংরা, যেটা মানুষের চাষ করার জন্য মানে পাগল হয়ে যায়। যাই হোক, এটি আমাদের এলাকায় প্রচুর পরিমাণে হয়, এগুলো চাষ করতে হয় না, বিভিন্ন খালে বিলে এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তারপরে এগুলো হলো সে র্যাক ট্যাংরা, যেগুলো মনে করেন আপনার ওই যে পুকুরে হয়ে থাকে, হ্যাঁ, র্যাক ট্যাংরা, এটার দাম একটু বেশি হয়, নোনা ট্যাংরার থেকে এইগুলোর দাম একটু বেশি হয়। আলহামদুলিল্লাহ আমি বোয়াল মাছের কেজি যা পেয়েছি আলহামদুলিল্লাহ পেয়েছি, ফলি মাছ, শোল মাছ, তারপরে মানে ওই বড় মাছের থেকে আমি ছোটো মাছের দামটা একটু মনে হয় যে বেশি পেয়েছি, লোনা ট্যাংরা, তারপরে আরেকটা বলে বাঁশপাতা মাছ। যাই হোক, এই ধরনের ছোট ছোট যে মাছগুলো আছে, ফলি মাছ, এইসব মাছের দামটা আমি একটু বেশি পেয়েছি। আপনারা জানেন যে আমি দেশি শোল মাছ চাষ করি, চাষের পাশাপাশি আমি বিভিন্ন ধরনের মাছের ভিডিও আপনাদের দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমার মাছের জন্য দোয়া করবেন, যেন আমাদের সবসময় আল্লাহ তাআলা সুস্থতা দান করে। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।